রহমান রহিম। আমি মোহাম্মদ আরফত আলী, Electrician। আমি এখন ফুড অ্যান্ড বেভারেজে অটোমেশনে আছি 5-6 বছর ধরে। কীভাবে ইলেকট্রিক কাজে দক্ষ করা যায় এই জন্য আমি আপনাদের কাছ থেকে আমি একটা 4 গ্যাং সুইচ দিছি। আমার কাছে 4 gang switch, 3 gang switch, 1 gang switch আছে। এই যে 4 গ্যাং সুইচ, এটার কানেকশন আলাদা, একদম সহজ, ইজি। কিন্তু এটাও সহজ না, আবারও সহজ এই কানেকশনটা। আমি আগের ভিডিওতে দেখাইছি শুধু এসির লাইন কিভাবে করে এসি, আর এখন আমি দেখাইব এটার মধ্যে দুইটা পার্ট করে দেখাইব যে আইপিএসের লাইন এবং এসির লাইন দুইটা আলাদা সংযোগ কিভাবে কানেকশন করতে হয় সেই কানেকশনটা আমি দেখাবো। এই যেমন আমি ছোট ছোট টুকরো করে নিছি, শর্ট করে নিছি, এইভাবে আপনারা শর্ট করে নেবেন। শর্ট করে নিয়ে আপনারা যে এই যে লাইন 2, এই লাইন 2 থেকে একটা কালেকশন করে লাইন 1-এর মধ্যে দিবেন। এই যে লাইনে কালেকশন করে এইভাবে কালেকশন করে দিবেন ডাইরেক্ট। আগেরটাতে এটা সহজ কানেকশন, এই সহজ কানেকশন। আর আরেকটা লোপ দেবেন, এটার থেকে এই যে লাইন 3-এর মধ্যে দিয়ে দিবেন, একটা বরাবর করে দিয়ে দিবেন, এই বরাবর করে দিয়ে দিলেন, শেষ কানেকশন। আর এসি লাইনের কালেকশন এই যে দেখেন, এইটা হলো এসি, এই যে এই তারটা হইলো আমার এসি লাইন। এসি লাইন এখানে সংযুক্ত করে দিবেন এটার সাথে, এই যে এটার সাথে সংযুক্ত করে দিবেন। এটা হইলো এসি অল্টারনেটিভ কারেন্ট, এসি অর্থ অল্টারনেটিভ কারেন্ট। আর আইপিএসটা লাইন আমি দিব, এই যে দেখেন, এই যে এটা আলাদা সম্পূর্ণ। আইপিএসের লাইনটা এখানেও সংযুক্ত করে দিবেন, সুন্দর করে দিবেন যাতে যে না ছুটে না। খুব সতর্ক অনুযায়ী কাজ করবেন। ইলেকট্রিক যারা কাজ করেন খুব সতর্ক কাজ করেন, পায়ে স্যান্ডেল রাখবেন, শূন্য কাজ করবেন, তো আপনার কোনো বিপদ আপদ হবে না। এই দেখেন, আর আমি এই দুইটা লাইট দিয়ে আমি দেখাই দিতেছি সুন্দর করে কিভাবে কাজ করে। আমি একটা লাইট ঢুকাইলাম জেনারেটরে, আমি একটা ঢুকাইলাম জেনারেটর বা আইপিএস।
হ্যাঁ, আরেকটা তার ঢুকাইব আমি এসির লাইনে। কারেন্ট চলে গেলে চলবো জেনারেটর বা আইপিএস। এই দেখেন সুন্দর একদম সিম্পল কানেকশন। এটা হইলো এসির লাইন এটা, আর এই যে এই তারটা যে দেখতেছেন এটা হইলো আইপিএস বা জেনারেটরের লাইন। জেনারেটরের লাইন থেকে একটা তার দিছি, আর এসি থেকে তার আরেকটা লাইটের মধ্যে দিছি। আর তার গিলান আর দুইটা তার কি করছি, নিউট্রালের সাথে সংযুক্ত করে দিছি। ঠিক আছে, এখন আমি কানেকশন আমার শেষ। এই লাইট দুইটা আমি দিয়ে দিছি। এটা হইলো এসি, এটা হইলো জেনারেটর বা আইপিএস এর লাইন, আর এই লালটা হইলো এসি লাইন, অল্টারনেটিভ কারেন্ট এটা। তাহলে আমি প্রথম আগে কি করি, এসি লাইনটা চালু করি। এই যে এসি লাইন চালু করলাম, দেখেন চলে কি না। এই যে দেখেন সুইচ দিচ্ছি আমি, সুইচ দিচ্ছে পরে এসি লাইনটা চলছে। আর আইপিএস এর লাইনটা আমি চালু করি নাই, এই যে চালু করি নাই কিন্তু জ্বলবে না। এই যে দেখেন জ্বলে নাই, এই লাইটটা জ্বলে নাই। যখন আমি এই লাইটটা আইপিএস আমি চালু করব তখন জ্বলবে। এই যে আমি আইপিএসটা আমি চালু করলাম, দেখেন লাইট, এই যে আমি সুইচ দিলেই জ্বলবো। এই যে সুইচ দিচ্ছি। যদি মনে করেন কারেন্ট চলে গেছে আইপিএস দিয়ে চালাইবেন, তবে মনে করেন এই যে কারেন্ট চলে গেলে এই লাইটটা বন্ধ হয়ে যাবে। এই দেখেন এই লাইটটা, মনে করেন কারেন্ট চলে গেছে গা, অন আইপিএস চলতেছে, এই যে আইপিএস চলতেছে। আবার যখন মনে করেন কারেন্ট চলে আসলো, কারেন্ট চলে আসলে তবে আইপিএসের লাইনটা অটোমেটিকই বন্ধ হয়ে যাবে। তাহলে এইভাবে কালেকশন করবেন। এই সুইচটা খুব উন্নত মানের কালেকশন গেলেন। আমি আবার বলে দিছি যে এখানে আছে 1 2, আর এর হইল 4, এর হইল 1, এর হইল 3। ডায়াগ্রাম আছে, ডায়াগ্রাম অনুযায়ী আপনারা কানেকশন করবেন। এটা দিছি জেনারেটর লাইন, এটা দিছি এসির লাইন, দেখাই দিলাম। এইভাবে এই 4 গ্যাংয়ের সুইচ কানেকশন করবেন, এইভাবেই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আর কি বলিব, এই বলে আমি মোহাম্মদ আরফত আলী শিকদার ইলেকট্রিশিয়ান, আমি এখন ফুড অ্যান্ড বেভারেজের অটোমেশনে আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। বিভিন্ন প্রকার রিলে আছে, অনেক প্রকার, শত শত রিলের কালেকশন দেখাবো, কি কোনটার কি কাজ, কোন রিলের কি কাজ, এটি আস্তে আস্তে আমি দেখাবো। আর কি বলিব, এই বলে আমি মোহাম্মদ আরফত আলী শিকদার ইলেকট্রিশিয়ান বিদায় নিলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।